নমস্কার, আজকে আমরা তুলা রাশির বিষয় নিয়ে কথা বলবো। তুলা রাশির সামনের যে ট্রানজিট, এই ট্রানজিট তুলা রাশির জন্য খুব ফেভারেবল হতে চলেছে। তুলা রাশির মানুষদের বলা যেতে পারে সোনায় সোহাগা একটা সময়। এই সময়টি তুলা রাশির মানুষদেরকে অর্থ, কর্ম, চাকরি, সম্মান প্রাপ্তি করিয়ে দিয়ে যাবে। তাহলে কোন ট্রানজিট? এটি হচ্ছে বৃহস্পতির ট্রানজিট। বৃহস্পতি একটি নৈসর্গিক শুভ গ্রহ। আমরা জানি বারো বছর অন্তর অন্তর বৃহস্পতি একটি রাশির মধ্যে বারো বছর অন্তর অন্তর আসে, আর বৃহস্পতি এক একটি রাশি পরিবর্তন করে এক বছর অন্তর অন্তর। বৃহস্পতি যখন একটি রাশির মধ্যে আসে আসে যেমন এই বছরে দু হাজার পঁচিশ সালে বৃহস্পতি মিথুন রাশির মধ্যে আছে, কিন্তু বৃহস্পতির কিছু স্থিতি পরিবর্তন হতে দেখতে পাওয়া যায়। এরকমই এবছরও তার ব্যতিক্রম নয়। এবছরেও আঠারোই অক্টোবর থেকে প্রায় নভেম্বর এই দুটি মাস বৃহস্পতি কিন্তু মিথুন রাশি থেকে কর্কট রাশিতে চলে আসবে। এই কর্কট রাশিতে যখনই এসে যাবে তখন কিন্তু বলা যেতে পারে তুলা রাশির সোনায় সোহাগা একটি সময়, মানে অত্যন্ত লাভ দিয়ে যাবে তুলা রাশির মানুষদেরকে। এই লাভ কোথায় কোথায় পাবেন, কিভাবে পাবেন, কতদিন ধরে পাবেন, সমস্ত বিষয়টাই ব্যাখ্যা করব। সম্পূর্ণ অনুষ্ঠানটিকে ভালো করে দেখে বোঝার চেষ্টা করুন। অবশ্যই আমরা অনুষ্ঠানের মধ্যে চলে আসব। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, এটা রিকোয়েস্ট। বৃহস্পতি আঠারোই অক্টোবর থেকে মিথুন রাশি থেকে কর্কট রাশির মধ্যে প্রবেশ করবে এবং এটি তুলা রাশির ক্ষেত্রে দশম স্থান, দশম ঘর, দশম ঘরে প্রবেশ করবে এবং বৃহস্পতির দশম ঘরের ট্রানজিট এটি অত্যন্ত শুভ শাস্ত্রেও বলা হয়েছে এবং এটি কিন্তু ন্যাচারাল ভাবে যদি আমরা দেখি তাহলে এই বৃহস্পতি দশম স্থানের থেকে সরাসরি তুলা রাশির দ্বিতীয় ঘরকে প্রভাবিত করবে, তুলা রাশির চতুর্থ ঘরকে প্রভাবিত করবে, তুলা রাশির এদিকে হয়ে গেল ষষ্ঠ ঘরকে প্রভাবিত করবে। এই প্রত্যেকটা জায়গা থেকে তুলা রাশির মানুষরা লাভ পাবে। ব্যাপারটাকে একটু খুলে বললে এরকম হচ্ছে যে আঠারোই অক্টোবর থেকে প্রায় সম্পূর্ণ নভেম্বর মাসটি বৃহস্পতি কর্কট রাশির মধ্যে থাকবে। তাই অক্টোবর আর নভেম্বর মাসটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে তুলা রাশির জন্য।
তুলা রাশির মানুষরা এই দশম স্থানে বৃহস্পতিকে পেয়ে এরা কিন্তু অবশ্যই এদের কর্মের দিকটা বেশ কিছুটা উন্নত হবে। অর্থাৎ যে সমস্ত তুলা রাশির মানুষরা আউট অফ স্টেটে কাজকর্ম করার জন্য চেষ্টা করছে বা আউট অফ স্টেটেই কাজকর্ম করছে, বা যে সমস্ত তুলা রাশির মানুষরা এইখানেই কাজকর্ম করার চেষ্টা করছে বা সরকারি চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছে, তাদের ক্ষেত্রে এই ট্রানজিটটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই আঠারোই অক্টোবর থেকে সম্পূর্ণ নভেম্বর মাসের মধ্যে তুলা রাশির কিন্তু নতুন চাকরি প্রাপ্তি হতে পারে, চাকরির মধ্যে প্রমোশন আসতে পারে, চাকরির মধ্যে কিন্তু প্রমোশন তো আসতেই পারে এবং তার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে আউট অফ স্টেট বা আউট অফ কান্ট্রিতে যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে কিন্তু চাকরির প্রমোশন বা চাকরি পরিবর্তন করে আর একটা বেটার চাকরির মধ্যে জয়েন্ট, এই ব্যাপারগুলো খুব পজিটিভ দেখাচ্ছে। তাই আপনি যদি তুলা রাশির একজন মানুষ হয়ে থাকেন তাহলে এই দিকে যদি আপনার ইন্টেনশন থাকে, আপনার যদি এই দিকে চাহিদা থাকে কর্মের দিকে, কর্মের ডেভেলপমেন্টকে নিয়ে, তাহলে পরে আপনি কিন্তু অবশ্যই এগিয়ে যাবেন। তবে এই বৃহস্পতি শুধু কর্মে নয়, এই বৃহস্পতি আপনাকে বেশ কিছুটা মান সম্মানের অধিকারী করে দেবে। অর্থাৎ যে সমস্ত তুলারাশির পুরুষ হোক বা মহিলা হোক, যারা বিভিন্নভাবে এর পেছনের কয়েকটি মাসের মধ্যে বিভিন্নভাবে মনক্ষুণ্ণ হয়েছে বা অপমানিত হয়েছে বা অবহেলিত হয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু এটা খুব পজিটিভ একটি ট্রানজিট। এই ট্রানজিটটি তুলারাশির মানুষদের মধ্যে সম্মান নিয়ে আসবে। অর্থাৎ আপনি যদি তুলারাশির ব্যক্তি হন, আপনাকে অন্য লোক রেসপেক্ট করবে, আপনার সামনের মানুষটা আপনাকে রেসপেক্ট করবে। এছাড়াও তুলারাশির মানুষরা যদি নিজের পরিবারের মধ্যে কোনো সমস্যা থেকে থাকে, তুলারাশির মানুষরা যদি নিজের নতুন গাড়ি কিনতে চাইছে বা বাড়ি করতে চাইছে বা জায়গা কিনতে চাইছে, জমি কিনতে চাইছে, এই দিকেও কিন্তু এই বৃহস্পতি যথেষ্ট পজিটিভ প্রভাব দেবে এবং পজিটিভ প্রভাব দেওয়ার জন্য আপনার এই মনের ইচ্ছাটা পূরণ করিয়ে দেবে। এছাড়াও তুলারাশির যে সমস্ত ছোট ছোট ছেলেমেয়েরা পড়াশোনা করছে, সেই পড়াশোনার দিকে যে একটা মাইন্ড ফ্ল্যাকচুয়েশন আসছিল, এটা কিন্তু আঠারোই অক্টোবর থেকে সম্পূর্ণ নভেম্বর মাসের মধ্যে এই ফ্ল্যাকচুয়েশনটা কাটিয়ে তুলারাশির ছেলে মেয়েদের পড়াশোনার দিকে একটা বৃহস্পতির কিন্তু সুকৃপা আসবে, অর্থাৎ তুলারাশির পড়াশোনার গ্রাফটাও কিন্তু ভালো হবে। এছাড়াও নতুন বন্ধু প্রাপ্তি বা বন্ধু বান্ধবের থেকে সহযোগিতা লাভ, বন্ধু বান্ধব বন্ধু বান্ধবের দ্বারা আপনি কোনোভাবে উপকৃত হতে পারেন, এই জায়গাটা রয়েছে। এছাড়াও তুলারাশির দ্বিতীয় ঘরের মধ্যে বৃহস্পতির প্রভাব থাকার জন্য তুলারাশির আর্থিক উন্নতি বৃদ্ধি পাবে এবং নতুন নতুন ভাবে অর্থ উপার্জন করার একটা সোর্স খুলতে পারবে। অর্থাৎ আপনি যদি একজন তুলা রাশির মানুষ হয়ে থাকেন, তাহলে আপনি যদি আপনি এবারে একটা প্ল্যানিং করবেন যে এইভাবে কাজটা করলে বা এই ব্যবসাটা করলে আমি হয়তো অর্থ উপার্জন করতে পারবো। তো এরকম যদি আপনার প্ল্যানিং থাকে তাহলে সেই প্ল্যানিংটা আঠারোই অক্টোবরের পরে আপনি সাকসেস করার চেষ্টা করুন, খুব কুইকলি হয়ে যাবে। এছাড়াও বৃহস্পতি দ্বিতীয় ঘরের মধ্যে প্রভাব দিয়ে আপনার পরিবারের সঙ্গে, আপনার নিকট আত্মীয়দের সঙ্গে আপনার কিন্তু একটা বন্ডিং তৈরি করবে। অর্থাৎ যেই আত্মীয়রা আপনাকে এর আগে ভুল বুঝেছিল, যেই আত্মীয়রা আপনাকে কোনো কোনো সময় ডমিনেট করেছিল, অপমানিতও করেছিল, তাদের সঙ্গেও কিন্তু আবার কোনো কারণে একটা মিল হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া যে সমস্ত তুলা রাশির মানুষেরা টিচিং প্রফেশনের মধ্যে রয়েছে, অকাল্ট রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত হয়ে রয়েছে, এমনি ছোটখাটো কোম্পানিতে কাজকর্ম করে, এছাড়াও যারা ব্যবসা করছে তাদের ক্ষেত্রে কিন্তু এই বৃহস্পতি যথেষ্ট ভালো পজিটিভ প্রভাব দেবে। যে সমস্ত তুলা রাশির ছেলেমেয়েরা আর্টিস্টিক লাইনের সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রেও কিন্তু এই বৃহস্পতির সুকৃপা এই ছেলে মেয়েগুলো পাবে এবং এদের প্রফেশনটাকে এরা ডেভেলপ করতে পারবে। শুধুমাত্র বৃহস্পতি দ্বিতীয় চতুর্থ নয়, এছাড়াও বৃহস্পতির একটি প্রভাব থাকবে ষষ্ঠ ভাবের মধ্যে। আমরা জানি দীর্ঘদিন থেকে শনি ষষ্ঠ ভাবের মধ্যে রয়েছে, অর্থাৎ তুলা রাশির সাপেক্ষে মীন রাশির ঘরটি হচ্ছে ষষ্ঠ ঘর। এই মীন রাশির মধ্যে শনি অবস্থান করছে। শনি অবস্থান করার জন্য আমরা বলতে পারি যে শনি এই মুহূর্তে তুলা রাশির ক্ষেত্রে পজিটিভ হয়ে আছে, কারণ শনি ষষ্ঠ ঘরে পজিটিভ ফল দেয়। কিন্তু যে সমস্ত তুলা রাশির মানুষদের জন্মছকের মধ্যে শনি নেগেটিভ হয়ে আছে, শনি খারাপ, তাদের ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা রয়েছেই। তবে এই বৃহস্পতি শনির উপর দৃষ্টি দেওয়ার ফলে এই নেগেটিভিটি একদম কেটে যাবে। এর ফলে কি হবে? এর ফলে যে সমস্ত তুলা রাশির মানুষেরা মানসিক ডিপ্রেশনে রয়েছে, যে সমস্ত তুলা রাশির মানুষেরা মানসিক চঞ্চলতার মধ্যে রয়েছে, এখনো অবধি ভেবে উঠতে পারছে না কি করব কি করব না, কোনটা করলে ভালো হবে কোনটা করলে ভালো হবে না, সেই সমস্ত তুলা রাশির মানুষদেরকে এই বৃহস্পতির সুকৃপা শনির উপরে পড়ার জন্য তুলা রাশির মানুষরা কিন্তু একটি লক্ষ্য খুঁজে পাবে এবং নিজে কিছু প্ল্যানিং বার করতে পারবে যে কি করলে তাদের ডেভেলপ হবে বা কি করলে ভালো হবে, এই প্ল্যানিংটা করতে পারবে। এছাড়াও ষষ্ঠ ঘরের মধ্যে বৃহস্পতির দৃষ্টি তুলা রাশির মহিলারাও যদি চাকরি করার ইচ্ছুক হন, পুরুষরাও তো চাকরি করতে চাই এবং মহিলারাও যদি প্রফেশনাল ভাবে এগোতে চান, তাহলে তাদের ক্ষেত্রেও এটা একটি পজিটিভ যোগ। এছাড়াও তুলা রাশির মানুষরা যদি লোন নিয়ে নিজের ইচ্ছা পূরণ করতে চায়, তাহলে সেটাও একটা কিন্তু পজিটিভ সাইন তৈরি হচ্ছে। আঠারোই অক্টোবরের পরে কিন্তু আপনার লোন স্যাংশন হতে পারে এবং লোন প্রাপ্তি করে আপনি নিজের মনের ইচ্ছা পূরণ করতে পারেন। তুলা রাশির মানুষদের উপরে যে সমস্ত মানুষেরা শত্রুতা করছিল, তুলা রাশির মানুষদেরকে ভুল বুঝেছিল, তুলা রাশির মানুষদের ক্ষতি করার চেষ্টা করছিল, তারা কিন্তু নিজেই নিজের সমস্যার মধ্যে জড়িয়ে যাবে আঠারোই অক্টোবরের পর থেকে। তাই আপনি যদি একজন তুলা রাশির মানুষ হয়ে থাকেন, কোনোভাবেই হালকাভাবে নেবেন নাই আঠারোই অক্টোবরের সময়টাকে, কারণ বিভিন্ন গ্রহ মাসে সপ্তাহে সপ্তাহে বিভিন্নভাবে পরিবর্তন হয়, বিভিন্ন ট্রানজিট তো হয়েই থাকে। তবে বৃহস্পতির ট্রানজিটের উপরে সমস্ত জ্যোতিষীরাই কিন্তু তাকিয়ে থাকে, কারণ বৃহস্পতি একটি বৃহৎ গ্রহ, বৃহস্পতি একটি খুব পজিটিভ গ্রহ। বৃহস্পতির ট্রানজিট যদি পজিটিভ হয় তাহলে পারে এই পজিটিভ প্রত্যেকটি মানব জীবনে বা প্রত্যেকটি প্রাণী জগতে ছড়িয়ে পড়ে। তাই এই প্রভাব আপনি পাবেন এবং আপনি নিজের প্রফেশনকে, নিজের কর্মের উন্নতি, আর্থিক উন্নতি এগুলো করতে পারবেন। শুধু দরকার একটু চেষ্টা, একটু প্ল্যানিং, একটু বুদ্ধি খাটিয়ে চলা। এই তিনটে যদি মিলে যায়, একটু সুস্থভাবে যদি করতে পারেন, তাহলে আপনি দেখবেন যে আপনার কিন্তু লাভ, লাভের পরিমাণ একটু বেশিই আসবে। এছাড়াও আপনি যদি তুলা রাশির মানুষ হয়ে থাকেন তাহলে পারে অবশ্যই প্রত্যেক দিন দশ বার মিনিমাম, আপনি দশের অনেক ওপরেও করতে পারেন, একশো আটও করতে পারেন, কিন্তু মিনিমাম দশ বার ওম গুরুবে নমঃ মন্ত্রটি জপ করুন। অবশ্যই যদি পারেন কমেন্টস বক্সে ওম গুরুবে নমঃ কথাটি লেখার চেষ্টা করুন। এই লিখে আপনি অবশ্যই লাভ পাবেন, কারণ আমি জানি বা আমরা জানি বা আমরা সবাই, আপনিও হয়তো জানেন যে বহু মানুষ কমেন্ট পড়তে আসে এবং কমেন্ট পড়তে এসে যদি আপনার কমেন্টটা পড়ে ওম গুরুবে নমঃ, তাহলে সে যদি একটু পুণ্য করে তার মিনিমাম মিনিমাম পজিশন পুণ্য আপনার খাতায় চলে আসবে, কারণ আপনার জন্যই ওর লেখাটা পড়তে পারলো। তো অবশ্যই লিখুন কমেন্ট বক্সে ওম গুরুবে নমঃ এবং আঠারোই অক্টোবরের জন্য সঠিকভাবে বুদ্ধি খাটান, প্ল্যানিং করুন, দেখুন আপনার মনের বহু ইচ্ছা পূরণ হবে। এবং এই সময়টি কিন্তু সত্যি একটি সোনায় সোহাগা বলতে যে সময়কে বোঝায় সেরকম ধরনের সময় তুলা রাশির জন্য। অবশ্যই সময়টাকে কাজে লাগান। যাই হোক, পরের দিন দেখা হবে, ততক্ষণের জন্য নমস্কার।